আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 17 অক্টোবর 2025। আজকে মিরপুর 1 নম্বর হাঁস মুরগির হাট, পাখির হাট, কবুতরের হাট এবং বিড়ালের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। খুবই সুন্দর একটা বিড়াল দেখা যাচ্ছে, আদর করতেছেন। এটা কি মেল না ফিমেল ভাই?
ভাইয়া এটা মেল।
আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি অনলি 8,000 টাকা ভাইয়া।
আচ্ছা, এটা তো প্রাপ্তবয়স্ক মেল।
ওর বয়স মাত্র 6 মাস ভাইয়া।
আচ্ছা, আর এখানে যে হোয়াইট কালারের একটা অর্ডাই দেখা যাচ্ছে।
এইটা প্রাপ্তবয়স্ক, ওর বয়স 12 মাস।
হ্যাঁ হ্যাঁ,
এটা অডাই ফিমেল, ওর দাম চাচ্ছি 12,000 টাকা।
আচ্ছা, আর এই কালারটা ভাই?
এইটাও ফিমেল ভাইয়া, এটা ফাউন্ড কালারের ফিমেল, এর দাম চাচ্ছি আপনার অনলি 14,000 টাকা।
হ্যাঁ
আর এখানে হচ্ছে আপনার এক্সোটিকের বেবি আছে একটা, আর এটা হচ্ছে হোয়াইট কালার ফিমেল।
হ্যাঁ, হ্যাঁ,
যদি কেউ নিতে চায় জোড়াটা নিলে অনলি 15,000 টাকা রাখবো ভাইয়া।
আচ্ছা, জোড়া 15,000 টাকা অনলি, ঠিক আছে।
জি
আর এদিকে জোড়া আছে আরো রানিং পেয়ার।
ভাই, এখানে অ্যাডাল্ট, এটা হচ্ছে মেল আছে ফিমেল আছে।
হ্যাঁ,
এই মেল ফিমেল গুলো নিলে এগুলো হচ্ছে 20,000 করে রাখবো পার জোড়া, প্রতিটা জোড়া 20,000 করে রাখবো।
আচ্ছা, প্রতি জোড়ায় 20,000 টাকা করে রাখা যাবে।
জি জি।
আর এখানে একটা প্রেগনেন্ট একটা ফিমেল আছে ভাইয়ের কাছে, এই যে।
প্রেগনেন্ট ফিমেলটা আমি আপনাকে আবারও দেখাই দিই।
হ্যাঁ
এই প্রেগনেন্ট ফিমেল, ওর নাম হচ্ছে শ্যালো ভাইয়া।
হ্যাঁ,
যদি কেউ নিতে চায় অনলি 20,000 টাকা দাম চাচ্ছি, 18,000 টাকা রাখবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
ফোন নাম্বার 01795826900, লোকেশন মিরপুর 1।
হ্যাঁ,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আচ্ছা
আর বিড়ালের যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া, আসসালাম।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হাতে দুইটা কিউট বেবি দেখা যাচ্ছে, এটা কি জোড়া নাকি?
জি ভাইয়া, এটা জোড়া,
আচ্ছা, মেল কোনটা ফিমেল কোনটা?
এটা ফিমেল আর এটা মেল, 2 মাস।
আচ্ছা, আর আচ্ছা, দুইটার বয়স কতদিন চলতেছে? আচ্ছা, এটা জোড়াটা কত যাচ্ছেন?
আমি ফিমেলটা 12,000 চাচ্ছি, মেলটা 10,000 টাকা যাচ্ছি। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আর কেউ যদি জোড়া নিতে চায় সেক্ষেত্রে আমি 17,000 টাকা রাখতে পারবো।
হ্যাঁ, জোড়াটা 17,000 টাকা।
হ্যাঁ, এটাই ফিক্স।
আচ্ছা, এটাই ফিক্সড রেট, এটা আর কোনো দামাদামি হবে না।
না,
আর পাশাপাশি এখানে দুইটা আরো সুন্দর বিড়াল দেখা যাচ্ছে, এটা কি মেল না ফিমেল?
ও ফিমেল, ও সেল হয়ে গেছে।
কত সেল করছেন এটা
এটা 6,000-এ সেল করছি।
এত কম দামে?
ওই ভাইয়াটা দূরে থেকে আসলো, বললো তাই।
ও আচ্ছা, বাচ্চাটা খুবই কিউট দেখতে পাচ্ছেন, মাত্র 6,000 টাকা। যদি আমার চ্যানেল থেকে কেউ দূরের থেকে আসে তাহলে তাদেরকে দিবেন তো?
হ্যাঁ, ডিসকাউন্ট দেবো। হ্যাঁ অবশ্যই ভাইয়া, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। আর ওখানে একটা ব্ল্যাক আছে, ব্ল্যাকটা?
এটা 8,000 টাকা যাচ্ছি। আপনার চ্যানেল থেকে কেউ আসলে আমি 5,000 টাকা রাখবো।
আচ্ছা ঠিক আছে। আর এখানে একটা হোয়াইট কালার দেখা যাচ্ছে, এটা অর্ডাই।
এটা হচ্ছে অডাইজ ফিমেল, 5 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত যাচ্ছেন?
এটা 10,000 টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01511074134,
আচ্ছা, লোকেশন কোথায়?
মিরপুর 10।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
হাতে দুইটা বিড়াল দেখা যাচ্ছে, এটা কি জোড়া?
এটা দুইটা ফুল পার্সিয়ান, একটা ফিমেল আর একটা মেল, দুইটা স্বামী স্ত্রী।
মেল, স্বামী স্ত্রী না?
জি।
এরা কি বাচ্চা কাচ্চা করছে?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা এই যে নিচে দেখতে পারতেছেন, এগুলি হলো বাচ্চা কাচ্চা, এদেরই বাচ্চা, ফুল পার্সিয়ান।
এদেরই বাচ্চা? আর ফুল ফ্যামিলি প্যাকেজ নেই? আচ্ছা, ফুল ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, ফুল প্যাকেজ।
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা আপনি চাচ্ছে হলো 60,000, 50,000 টাকা হলে দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, আর এখানকার বেবি গুলা কোনটা মেল কোনটা ফিমেল?
আর বেবি হলো 12,000 টাকা করে পার পিস 12,000।
পার পিস 12,000 টাকা। মেল ফিমেল কয়টা আছে বেবিতে?
এখানে একটা মেল আছে আর দুইটা ফিমেল আছে।
আচ্ছা, পার পিস 12,000 টাকা করে চাওয়া হচ্ছে দর্শক।
হ্যাঁ, পাঁচটা বাচ্চা হয়েছিল, পাঁচটা বাচ্চা হয়েছিল।
আর ভাই 60টা?
হ্যাঁ, সাতটা বাচ্চা হয়েছিল, এর মধ্যে দুইটা মার গেছে, আর হলো পাঁচটার মধ্যে দুইটা ছেলে হয়ে গেছে, আর তিনটা আছে।
হ্যাঁ, আচ্ছা, তো ফোন নাম্বারটা দিয়ে দেন।
01763 8223 52,
হ্যাঁ হ্যাঁ লোকেশন কোথায়?
ঢাকা ক্যান্টনমেন্ট।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, এখানে মিরপুর 1 নম্বর বিড়ালের হাটের দৃশ্যটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত জমজমাট ভাবে কিন্তু এই হাটটা বসে। সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। হাটটা কিন্তু এই বিড়ালের হাটটা মিরপুর 1 নম্বর পাখির হাটের পাশেই বিড়ালের হাট, এই একটা গলিতে কিন্তু এই হাটটা বসে। তো এখানে কিন্তু সম্পূর্ণ খাজনা মুক্ত একটি হাট। এখানে কিনলেও কোনো খাজনা দিতে হয় না, বিক্রি করলেও কোনো খাজনা দিতে হয় না। তো সম্পূর্ণ একটা উন্মুক্ত হাট। এখানে সবাই বিড়াল কেনা বেচা করার জন্য আসে। সব ধরনের বিড়াল এখানে পাবেন, দেশি থেকে শুরু করে পার্সিয়ান যে কোনো জাতের বিড়াল এখানে পাবেন। কেলিকো, তারপরে Persian, triple coat, single coat, double coat, তো সব ধরনের। বন্ধুরা, এখানে হাটের অবস্থাটা দেখতে পাচ্ছেন, সব ধরনের বিড়াল কিন্তু এখানে আছে। তো এটা যা বলছিলাম যে এখানে কোনো রকম খাজনা দিতে হয় না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। এটা সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত এখানে জমজমাট ভাবে এই হাটে বিড়াল বেচা কিনা করা হয়। তো যারা বিড়াল কিনতে চান তারা সকাল সকাল এই হাটটার মধ্যে চলে আসবেন। সব ধরনের বিড়াল এই হাটের মধ্যে আপনারা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দুইটা সুন্দর বেবি দেখা যাচ্ছে ভাই। জিঞ্জারটা কি মেল না ফিমেল?
জিঞ্জারটা ফিমেল আর একটা মেল, 2 মাস।
ফিমেল না? বয়স কতদিন? আচ্ছা, আর হোয়াইটটা হচ্ছে মেল।
হ্যাঁ,
এটা কি জোড়া বিক্রি করবেন না সিঙ্গেল?
সিঙ্গেলও বিক্রি করবো, জোড়াও বিক্রি করবো।
কত যাচ্ছেন সিঙ্গেল কত, জোড়া কত?
জোড়া নিলে 15,000 টাকা, আর সিঙ্গেল যদি 8,000 টাকা নিতে পারবেন।
সিঙ্গেল 8,000 টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন।
মেল হলো 7,000, ফিমেল হলো 8,000।
হ্যাঁ, আচ্ছা, ফিমেলটার একটু দাম বেশি হয়ে থাকে না?
ফিমেল 1,000 টাকা বেশি, ফিমেলটা 1,000 টাকা বেশি।
আচ্ছা, আর পাশাপাশি 1000 টাকা বেশি। আচ্ছা, বাসায় কি রানিং পেয়ার আরো আছে?
হ্যাঁ, আরো আছে।
ও রানিং গুলাও কি বিক্রি করেন না শুধু বেবি গুলা?
বাসায় আপাতত রানিং দুইটাই আছে, আমার বাসার বেবি তো।
আচ্ছা আচ্ছা
এই 3 4 5টা বেবি দিছে, দুইটা বিক্রি হয়েছে আর তিনটা আছে।
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে?
না না, এটাও আছে।
এটা মেল না ফিমেল?
এটা মেল,
এটা কত যাচ্ছেন?
মেল 7000, মেল ফিক্স 7000 আর ফিমেল 8000।
7000 টাকা করে। হ্যাঁ আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01912683152, Puran Dhaka.
লোকেশন কোথায় ভাইয়ের? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আমাদের ভালো অবস্থা। সুন্দর দুইটা বেবি দেখা যাচ্ছে হাতের মধ্যে।
হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন পিওর পার্সিয়ান, দেখেন জাস্ট লুকটা দেখেন, ব্লু আইস।
হ্যাঁ, লোকটা অসাধারণ, ব্লু আইস দোনোটারই দেখতে পাচ্ছেন। মেল ফিমেল কোনটা আপু?
এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল।
আচ্ছা, কোনটা কত যাচ্ছেন?
ভাইয়া 12 করে চাচ্ছি একদম।
প্রতি পিস 12,000 টাকা করে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম রসগোল্লা দেখছেন কোয়ালিটি কি?
হ্যাঁ, রসগোল্লা। আচ্ছা, তো এরকম রসগোল্লা কি আরো আছে নাকি?
হ্যাঁ ভাইয়া অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারবে।
আচ্ছা, এই যে এখানে কিছু দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে গিয়া 8000 টাকা করে চাচ্ছি। হ্যাঁ, আর এই যে বাই কালার এগুলো জোড়া আছে, ফিমেল মেল অ্যাভেলেবেল হবে, এগুলো হচ্ছে 12 করে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এটাও হচ্ছে 8000 টাকা চাচ্ছি। হ্যাঁ, এটা মেল ক্যাট।
আচ্ছা, এটা মেল ক্যাট।
আর এই যে একটা আছে প্রেগনেন্ট, এটা হচ্ছে চাচ্ছি 14,000 করে।
হ্যাঁ আচ্ছা, তো এই তো ছিল আজকের কালেকশন।
জি ভাইয়া, ওই যে নিচে আছে একটা ব্রিটিশ শর্ট হেয়ার, এটা 7000 চাচ্ছি।
হ্যাঁ
আর ওই যে ওইখানে একটা অ্যাডাল্ট ফিমেল আছে, ওইটাও চাচ্ছি 8000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, তো বাসায় কি আরো আছে নাকি?
ভাইয়া হ্যাঁ, অ্যাভেলেবেল কালেকশন আছে, সমস্যা নাই, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, তো বাসা কোথায় আপুর?
আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1, 01770054565।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
এটা কি বিড়াল নিয়ে আসছেন?
এটা হচ্ছে traditional Persian triple coated cat.
আচ্ছা,
এই যে ফার দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা মেল না ফিমেল?
এটা ছেলে, মেল বিড়াল।
আচ্ছা, এটা বয়স কতদিন চলতেছে?
ওর বয়স 2 মাস।
কি কি খাবার খাওয়াচ্ছেন একে?
চিকেন সিদ্ধ করে ম্যাশ করে দিচ্ছি, আর সাথে আলু, অল্প কিছুটা আলু বা মিষ্টি কুমড়া অ্যাড করে দিচ্ছি।
এটা কি একাই মানে পটি কি টেন করা আছে?
ওরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পটি ট্রেন করা, নিজে নিজে পটি করে, আবার নিজে নিজেই খাওয়া দাওয়া সব নিজের।
আচ্ছা, এটা বাসায় কি একটাই ছিল নাকি আরো আছে?
না না, ওরা 5 ভাই বোন ছিল, আলহামদুলিল্লাহ সবাই সোল্ড, এখন শুধু ওই আছে, এর জন্য কমে দিয়ে দিব।
আচ্ছা, এটা কত যাচ্ছেন এখন?
একদম 6500 টাকা যাচ্ছে।
একদম 6500 টাকা চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
জি,
আপুর বাসা কোথায়?
কেরানীগঞ্জ।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01746012881।
আচ্ছা, এটা কি ডেলিভারি হবে না এসে?
ডেলিভারি হবে, যদি ঢাকার বাইরে হয় অবশ্যই ফুল পেমেন্ট অ্যাডভান্স করে এরপর ডেলিভারি। আর ঢাকার মধ্যে যদি হয় তাহলে তো আমার বাসা কেরানীগঞ্জে এসেই দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপু। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
জি ভাই।
এটা কি ভাই হাতেরটা?
ভাই এটা ফিমেল, জাস্ট করে 11 মাস ভাই।
বয়স কতদিন? এটা কি ব্রিড করাইছেন এর আগে?
এটা বিট করানো হয় নাই।
আচ্ছা, নতুন, একদম নতুন, কেউ চাইলে ব্রিড করাইতে পারবেন। এটা কত যাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
আচ্ছা, আর কি কি কালেকশন আছে?
আরো দেখাই ভাই, এটা 15,000
আরো অসাধারণ কালেকশন আছে ভাইয়ের কাছে, দেখতে পাচ্ছেন খাঁচা ভরা কালেকশন। এই যে দেখুন মার্বেল ব্লু আইস, হ্যাঁ একদম দেখুন ব্লুটা দেখতে পাচ্ছেন চোখটা।
ভাই। মার্বেল ব্লু আছে এটা দেখেন,
এটা বয়স কতদিন?
ওর বয়স 4 মাস, চাওয়া দাম 15,000, আলোচনা সাপেক্ষে আরো কম রাখা যাবে। কোয়ালিটি দেখেন ভাই, জাস্ট কোয়ালিটি।
মেল, হ্যাঁ মেল ফিমেল কিছু?
হ্যাঁ ওটা ফিমেল, ফিমেল।
ফিমেল, হ্যাঁ হ্যাঁ দেখেন
আরো দেখাই ভাই, আমার কাছে কোয়ালিটির অভাব নেই ভাই।
সুন্দর সুন্দর কোয়ালিটি ভাইয়ের কাছে আছে, দেখতে পাচ্ছেন।
এই একটা, এটা red blue eyes দেখছেন, ওর লোম কাটা ভাই।
হ্যাঁ red blue আইস, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ লোম কাটা আছে।
হ্যাঁ
আচ্ছা এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
কত যাচ্ছেন এটা?
ও চা দাম ভাই চাচ্ছি আমি 16,000, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। কোয়ালিটি দেখেন ভাই, ওর বাবা এক্সোটিক, মা সেমি পাঁচ।
খুবই সুন্দর কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ
আরো একটা দেখে ভাই,
আরো কালেকশন আছে ভাইয়ের কাছে, এই যে দেখুন জিঞ্জার কালার বলা হয় যেটাকে, এই যে।
ভাই এটা 7 মাস, 7 মাস, ও আরো লম্বা হবে, ওর পশম আরো ঝুলা যাবে।
হ্যাঁ হ্যাঁ এটা কি লোম তো মনে হয় কাটা আছে নাকি?
দেখেন, হ্যাঁ ওর ফিমেল দেখছেন, বিগ সাইজের দেখেন।
ফিমেল, এটা বিগ সাইজের, একটু বড় সাইজের দেখতে পাচ্ছেন। হ্যাঁ এটা
ওর চা দাম 15,000, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আচ্ছা
আরো আছে ভাই,
আরো আছে দেখতে পাচ্ছেন ঝুড়ির মধ্যে, এই যে খাঁচার মধ্যে আরো আছে। খুব সুন্দর সুন্দর বিড়াল ভাইয়ের কাছে কিন্তু আছে, রানিং বেবি সবটাই কিন্তু ভাইয়ের কাছে পাবেন, যে কোনো ধরনের যে কোনো জাতের বিড়াল পাবেন।
ও একটা এক্সোটিক ভাই, ফিমেল, 11 মাস, ভ্যাকসিন কার্ড আছে, ওরও লোম কাটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
ওর চা দাম 19,000, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আচ্ছা হ্যাঁ খুব সুন্দর।
দেখছেন, আরো দেখাচ্ছি ভাই।
আরো আছে ভাইয়ের কাছে, ভাই আরো দেখাবে।
ভাই এটা ধরো তো, এটা খাই ধরো
অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে কিন্তু আসে মিরপুর 1 নাম্বার হাটে।
ভাই। এই একটা প্রেগনেন্ট, প্রেগনেন্ট সর্বোচ্চ 1 সপ্তাহ।
প্রেগনেন্ট এটা না? এর মধ্যে বেবি দিয়ে দিবে।
হ্যাঁ এই দেখেন ওর নিপিলটা দেখেন, ওর চা দাম 17,000, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
হ্যাঁ দেখুন, হ্যাঁ
ওর একটু লোম কাটা কিন্তু, হ্যাঁ বেবি দিব তো এই জন্য লোম কাটছে হালকা।
হ্যাঁ
তারপর লোমের কোয়ালিটি দেখেন, দেখছেন বিড়ালের?
হ্যাঁ খুব সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
লোমগুলো কিন্তু কাটা আছে, তারপরে বড় বড় লোম দেখতে পাচ্ছেন। এই যে খাঁচার মধ্যে রাখা হলো বিড়ালটাকে। তো খুবই সুন্দর সুন্দর বিড়াল ভাইয়ের কাছে কিন্তু আছে, খাঁচা ভরা, চারতলা খাঁচা।
ভাই এই একটা মেল দেখান ভাই, মেলটা ব্লু আইস, যা তোর কোয়ালিটিটা দেখান।
হ্যাঁ খুব সুন্দর কোয়ালিটি, এই যে দেখতে পাচ্ছেন
হ্যাঁ ও 6.5 KG plus, blue eyes, blue eyes ফিমেলের সাথে।
6.5 কেজি। হ্যাঁ
হ্যাঁ ওকে ব্রিডিং করাতে পারবেন, ওর হালকা লোম কাটা। হ্যাঁ ওকে যদি নেয় কেউ ব্রিডিং এর জন্য নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটার দাম কত যাচ্ছেন?
ওর চা দাম 15,000।
আচ্ছা তো ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
Phone number 01923113355, location Mohammadpur.
হ্যাঁ
WhatsApp imo দুইটাই আছে। অন্য কোনো বিড়াল যদি কেউ লাগে আমাকে এই জন্য নক করবেন, ছবি দিবেন, আমি দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
দেখছেন?
তো বন্ধুরা এই ছিল আজকের হাটের ভিডিও। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এখানে খাঁচা ভরা বিভিন্ন ধরনের বিড়াল এখানে আছে, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এই হাটে উঠে থাকে। প্রতি হাটেই প্রতি শুক্রবারে কিন্তু এই হাটটা বসে সকাল 8টা থেকে দুপুর 3টা পর্যন্ত। এখানে সুন্দর একটা আকর্ষণীয় ডগ আছে, আপনাদেরকে দেখাই, মিনি ডগ। এই যে দেখতে পাচ্ছেন রেড কালারের একটা মিনি ডগ, এই যে দেখুন খুব সুন্দর।
তো এই যে দেখুন ডগকে পানি খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে, দেখুন
রিল্যাক্স, পানি খাবার খাও। ওই যে হাত
খুবই সুন্দর কালারের একটা ডগ। তো এইসব ডগ গুলা কিন্তু খুব সুন্দর দেখা যায়। হ্যাঁ, মিনি ডগ এগুলা, এগুলা খুব উপভোক্ত খুব হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কুত্তা,
ভাইয়া, এটার প্রাইস হলো 15,000 ভাই।
15,000 টাকা এটার দাম চাওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন।
মাংস
আর এখানে দেখুন বাচ্চা সহকারে বিড়াল আছে, সুন্দর ফ্যামিলি প্যাকেজ 3,000 টাকা 4,000 টাকা হলে এরকম দেশি ফ্যামিলি প্যাকেজ আপনারা নিতে পারবেন, খুব সুন্দর।
যা দেবে আর যদি মুরগির মাংস দেওয়া হলো এক টুকরা, আর ভাত এমনি ছিঁড়া ছিঁড়া
এই যে দেখুন দেখতে কিন্তু অসাধারণ ডগটা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
না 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 না, বিছানায় ঘুমায়,
কোনো কামড় টামড় দিবে না, একদম স্মল ডগ যেটাকে বলা হয়, বিদেশি ডগ।
বিছানায় ঘুমাইবো ভাই।
তো এগুলা কিন্তু খুবই কিউট হয়ে থাকে এবং ভদ্র হয়ে থাকে। এরা কিন্তু দেখতে কিন্তু অসাধারণ দেখতে পাচ্ছেন। পোষমানা একটা ডগ দেখতে পাচ্ছেন, কোনো রকম পাগলামি নাই, একদম ফ্রেশ।
হ্যাঁ, ভ্যাকসিন করা ভাই, কোনো সমস্যা নাই ভাই। কামড় দিব না, যে একবারে যে কামড় দিব ওইটা দিব না ভাই। বাইর করেন, বাইরে লন, খুলে লন না ভাই, সমস্যা নাই ভাই, কামড় আঁচড় কিচ্ছু দিব না ভাই।
হাত দেওয়া হচ্ছে, তারপরে কিন্তু এই যে কামড় দেওয়া হচ্ছে না। এই যে দেখুন এটা কিন্তু কোলে নিয়ে দেখানো হচ্ছে, এই যে একদম পোষ মানা দেখতে পাচ্ছেন।
মেয়ে ভাই
এই যে কোলে নিল, খুবই সুন্দর ডগটা।
দৌড় দিয়ে পলাইবো ভাই, আসলে বিপদ হয়ে যাবে কিন্তু, ধরান যাইব না।
এই যে দেখুন ছেড়ে দেওয়া হচ্ছে, ছেড়ে দিয়ে চেক করে দেখতেছে যে আসলে কিরকম এটা। হ্যাঁ, খুব সুন্দর একটা ডগ।
এমনি বলে লন, কোনো সমস্যা নেই।
এই যে খাঁচায় আবার ঢোকানো হচ্ছে, সম্ভবত উনি এই ডগটা নিবে।
নেন, ওই ভাইকে একটু বলে দেন নিতে চাচ্ছে নাকি। নেন ভাই, কোনো সমস্যা নাই ভাই, কামড় আঁচড় কিচ্ছু দিব না, মানুষের মতো যেমনি রাখবেন কোনো সমস্যা নেই।
এই যে কোলে দিয়ে দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন কোনো কামড় টামড় দিবে না, খুবই সুন্দর ডগটা। লোমগুলো অসাধারণ, একদম সিংহের মতো লোম দেখতে পাচ্ছেন। আশ্রয় রাখতে পারলে কিন্তু খুব সুন্দরভাবে এগুলা ডগ আপনারা লালন পালন করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।